বাগনের দায়িত্ব নিতে হবে।
Hello everyone, welcome to our new video. আমরা আজকে চলে এসেছি 300 ফিটের সম্পূর্ণ নতুন একটি রিসোর্টে। রিসোর্টটার নাম হচ্ছে Jangalbari eco resort and restaurant. তো এই রিসোর্টটা যেটা আপনারা যে দেখতে পাচ্ছেন, রিসোর্টটা ছোটোর মধ্যে বেশ সুন্দর একটা রিসোর্ট। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডুপ্লেক্স ভিলা, এই যে এই পাশেও কিছু ভিলা আছে। রিসোর্টটা যেটা যে বেসিক্যালি আপনারা এই রিসোর্টে আসার ক্ষেত্রে যেটা মাথায় রাখা লাগবে, এই রিসোর্টে আপনারা যদি কাপল আসেন অনলি 3000 টাকার মধ্যে আপনারা নন এসি একটা রুম পেয়ে যাবেন, দুপুরে লাঞ্চ পাবেন। আর এছাড়াও যেটা যে ওদের এখানে কমপ্লিমেন্টারি সুইমিং পুল আছে, আপনারা যদি আসেন কমপ্লিমেন্টারি সুইমিং পুলে সুইমিং করতে পারবেন। আর মোটামুটি এই রিসোর্টের অনেকটুকু জায়গায় এখনো কাজ করা বাকি আছে। তো আমি প্রথমে আপনাদেরকে যেটা যে এই রিসোর্টে আমাদের যে রুমটা আমরা পেয়েছি কমপ্লিমেন্টারি সেটা একটু তুলে ধরি, চলেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে রিসোর্টটা কিন্তু যেটা আপনি এখানে সুন্দর সুন্দর ওরা গাছপালা লাগাইছে। যেহেতু নতুন একটা রিসোর্ট, কিছুদিন পর যখন এখানে গাছপালা হবে তখন কিন্তু রিসোর্টটা বেশ সুন্দর দেখাবে আরো। আর এই পাশে হচ্ছে হলো ওদের সুন্দর একটা পুকুর আছে। এখানে কিন্তু অন্যতম যেটা সুন্দর দেখার দিক, এখানে পুকুরে কিন্তু দেখেন শাপলা আছে, ওই পাশেও পুকুরে শাপলা আছে, বেশ সুন্দর। আমরা এসেছি আমি আর সিফাত, আর এছাড়া আমার সাথে আমার কলিগ সানি ভাই এবং ওনার ওয়াইফও আসছে। একটু পর আমি সানি ভাই এবং ওনার ওয়াইফের সাথে আপনাদের পরিচয় করাই দেবো। তো এই যে আমরা যেহেতু ফার্স্ট বুকিং দিয়েছিলাম এই রিসোর্টে, যে আমাদের রুমটা হচ্ছে রুম নাম্বার 1। এখানে আপনারা আসলে সুন্দর একটা বারিন্দার মতো পাবেন, যে সুন্দর চেয়ার আছে, পাশে পুকুর আছে, পুকুর পাড়ে সৌন্দর্য উপভোগ করতে পারবেন। সিফাত, রুমটা একটু খুলো, আমি আপনাদেরকে রুমের ট্যুরটা এখন দিব। এই যে আসেন, দেখেন রুমটা যেটা যে মাত্র 3000 টাকার মধ্যে কত সুন্দর একটা রুম দিছে। সুন্দর একটা টেবিল আছে, সোফাটাও খুব স্টাইলিশ লাগছে আমার কাছে। এইখানের ভিউটা দেখেন, মাশাআল্লাহ। এইখান থেকে আপনারা যেটা যে খুব সুন্দর একটা লেক সাইড ভিউ বলতে পারেন, পুকুর পাড়ের ভিউ পাবেন, গাছে গাছালি আছে, সুন্দর। খাটটাও যেটা ছোটর মধ্যে ভালো। এটা কিন্তু নন এসি রুম, আমাদের যে প্যাকেজটা ছিল 3000 টাকার মধ্যে মাত্র। এখানেও আপনারা খুব সুন্দর ভিউ পাবেন, দেখেন মানে আলো বাতাস খুব ভালো লাগবে আপনার কাছে। এই হচ্ছে রুম। আবার একটা স্মার্ট টিভিও আছে আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে একটা কাপবোর্ড আছে, এখানে আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে হবে। আসলে ডে লং এর মধ্যে মাত্র 3000 টাকায় দুজন লাঞ্চ সহ একটা রুম সহ আমার কাছে ও যথেষ্ট উর্দি মনে হয়েছে। আর এই যে এটা হচ্ছে রুম, ওয়াশরুম। ওয়াশরুম যেটা ওরা হাই কমোড দিয়েছে, আর যে ফিটিংসটা ওরা দিয়েছে ছোটর মধ্যে আমার কাছে ফিটিংসটা বেশ ভালো লাগছে, আয়নাটাও বেশ সুন্দর।
তো একটু পরে ইনশাল্লাহ আমরা জুম্মার নামাজ পড়তে যাব। জুম্মার নামাজ পড়ে আমরা লাঞ্চ করব। তো আমি একটু পর আপনাদেরকে লাঞ্চের রিভিউ দিব। এটা ভাইয়া কিসের শরবত?
লেবুর শরবত।
ও ঠিক আছে, thank you ভাইয়া। এই যে আমাদেরকে welcome drinks দিয়ে গেল, তো welcome drinks একটু খেয়ে দেখি কিরকম। Welcome drinks ওরা লেবু শরবত দিয়েছে, আর লেবুর শরবতের চিনির পরিমাণও কম আছে, লেবুর পরিমাণ যেটা দিয়েছে বেশ ভালো। অ্যাজ এ welcome drinks বেশ রিফ্রেশিং ছিল।
ওই মসজিদে চালাম না। হ্যাঁ তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি বই যায়।
সো জুম্মার নামাজ পড়ে যে আমি আর সানি ভাই চলে আসলাম। আমার চ্যানেলের সানি ভাই এর আগে তোমার কোনো ভিডিওতে ছিলেন না?
না, এর আগে ছিলাম না।
সানি ভাই হচ্ছে আমার কলিগ, আইপিডিসির কলিগ ছিল আমরা একসাথে। তো চলেন আমাদের রিসোর্টটা একটু ঘুরে দেখো।
নাইস।
এই যে রিসোর্টের গেটটা দেখেন কি সুন্দর। রিসোর্টের নাম হচ্ছে কিন্তু আগে বেশি জঙ্গল বাড়ি।
তার খারাপ
জঙ্গল।
এখানে আসলে যেটা যে আপনারা এরকম বাইক পার্ক করতে পারবেন। আর ভিতরে প্রবেশ করার পরে সানি ভাই দেখেন জায়গাটা কি সুন্দর না?
অনেক সুন্দর। হ্যাঁ, মনে হয় একদম ন্যাচারাল কাছে চলে আসছে।
গাছে গাছটা খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ। আর এটা হচ্ছে হলো ওনাদের রিসিপশন এরিয়া। এখন কি ভাই লক করা না খোলা আছে? হ্যাঁ খোলা আছে। আসলে রিসিপশনটা একটু দেখেন আপনাদেরকে। আপনারা আসলে এই রিসিপশনে আপনাদেরকে আপনাদের ডিটেলস দিয়ে এন্ট্রি নেওয়া লাগবে। রিসিপশনটা খুব কজি, সুন্দর সুন্দর মার্বেল দিচ্ছে। আর এই ঘোড়াটা আমার খুব ভালো লাগছে, কি বলেন ভাই?
সুন্দর। রিসোর্টটা এখনো হচ্ছে আকাশ ভাই নাকি?
হ্যাঁ, রিসোর্টটা যেটা যে এখনো কিছু কাজ ওদের বাকি আছে। যেমন এখানে হচ্ছে আপনারা চাইলে এখানে মিনি ফুটবল ক্রিকেট খেলতে পারবেন। আবার এই যে আমাদের গাড়ি এখানে পার্ক করা, এখানে গাড়িও পার্ক করা আছে।
পার্ক করার সুন্দর জায়গা।
তবে এখানে যেটা যে একটা জিনিস বলে দেওয়া ভালো, ওরা কিন্তু পার্কিং চার্জ নেয়। যেমন আমাদের গাড়ি পার্কিং চার্জ নিচ্ছে 200 টাকা আর বাইক নেয় 50 টাকা, যেটা আমার কাছে একটু অদ্ভুত মনে হয়েছে। কি বলেছেন ভাই?
জি।
যেটা যে হয়তো ভাই একটু কম রাখলে ভালো হয়, কিংবা এটা আসলে প্যাকেজে ইনক্লুডেড করে দেওয়া উচিত।
এটা প্যাকেজের মধ্যে ইনক্লুড করে ফেলানো উচিত।
এখানে ভাই আপনি গাছপালা কিছু চেনেন সানি ভাই?
না, একদমই না, তবে গাছগুলো দেখতে খুব সুন্দর লাগতো।
হ্যাঁ, মানে এই রিসোর্টটা যেটা যে মাত্র 2-3 মাস হলো বললো পড়েছে, যদি ধরেন এই গাছগুলো বড় হবে, এই রিসোর্টটা আরো পরিপক্ক হবে, তখন কিন্তু মারাত্মক লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই দেখছেন কি সুন্দর বিল, আর বিলে যে দেখেন, এই আপনার কিন্তু পদ্ম বিলে যাওয়া লাগবে না, এই যে ওদের এই যে পুকুর পাড়, এই পুকুর পাড়ে সকালবেলায়, হ্যাঁ হ্যাঁ,
অসাধারণ। এখানে মানে আসার পথে অনেক পদ্মবিল বাজে, বাট তারপর ওদের ভিতরেই এটার অ্যারেঞ্জমেন্ট আছে দেখানোর।
এই যে দেখেন সকাল 6টার দিকে উঠলে ইনশাল্লাহ এরকম আপনারা ফুলটা ফুটতে দেখবেন, খুবই সুন্দর।
এখন যদি সিজন না, সিজনের সময় আরো ভালো লাগবে।
হ্যাঁ, আর এই পাথর গুলো ভাই খুব সুন্দর লাগছে না?
হ্যাঁ,
ওনাদের এখানে যেটা হচ্ছে ওনাদের কিচেন সানি ভাই, কিন্তু কিচেন পরে যেটা যে নর্মালি ওদের যে রেস্টুরেন্টটাও আন্ডার রেনোভেশনে আছে, অলরেডি কাজ শেষ। ওনারা বললো যে নেক্সট মান্থ থেকে এখানে যারা আসে ব্রেকফাস্ট করতে পারবে।
হইলে কিন্তু খুব সুন্দর হবে। ওদের জায়গাটা চুজ করাটা ভালো হয়েছে, একদম ওদের পুকুরের পাশে একদম।
হ্যাঁ, যেখানে ওনাদের বারবিকিউ আর এই যে কিচেন, এই যে পুকুরের পাড়ে বা কোনো বসে ওদের লাঞ্চ করতে পারবো, আমরা একটু পরে এখানে লাঞ্চ করবো, কিন্তু এটা পুরোপুরি ওকে থাকবে হচ্ছে নেক্সট মান্থ।
জায়গাটা সুন্দর মতো ডেকোরেশন করলে খুবই ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা একটু রেনোভেশন করা বাকি আছে, এখানেই ওনাদের মেইন রেস্টুরেন্ট হবে। উইদিন 1 মান্থের মধ্যে হয়ে যাবে। তখন এখানে বসে ভাই এখানে তো দেখেন জাস্ট এখানে
এটা সাইডটা খুব সুন্দর লাগবে, বিশেষ করে রাত্রে বেলা।
রেস্টুরেন্টে বসে যখন আপনি যে ডুপ্লেক্স ভিলাগুলো দেখবেন সেই লাগবে।
হুম
আর এই যে এখানে কিন্তু পুকুরে মাছও আছে ভাই, মাছ তো।
হুম, কেবল ঝাঁকি দিল আমার।
আরে কি সুন্দর পাখি ভাই।
হুম,
এখানে কিন্তু যেটা অনেক সুন্দর সুন্দর পাখির কলতান শুনতে পারবেন।
এবং যত শীত বাড়বে তত মনে হয় আরো অতিথি পাখি আরো আরো বাড়বে।
পাখি বাড়বে, অতিথি পাখি দরকার, পুরোটা বিল তো মারাত্মক।
হুম
এটা যেটা যে উইদিন 1 উইক এর মধ্যে হয়ে যাবে, 1 উইকের মধ্যে যে বললো। এই জায়গাটা যেটা ওনারা কিন্তু এই জায়গাটাও ফুটবল ক্রিকেট খেলার জন্য রাখতো।
হুম হুম, বিশাল একটা স্পেস,
তারপরে যখন পিকনিক করতে আসবেন তারা স্টাইলে এখানে পিকনিক করতে পারবেন। এই যে দেখেন কত কিছু কবুতর এখানে, পাখি, তারপর ধরেন যেটা যে এছাড়াও যেটা অতিথি পাখি বলেন, সবকিছুই অনেক সুন্দর সুন্দর পাখি এখানে আছে।
পুরো মানে মনে হচ্ছে নেচারের কাছে চলে আসার মতো একটা, সবকিছু আছে নেচারের।
এই কবুতর গুলো দেখেন কত সুন্দর, এই যে পাখি উঠতেছে, খুবই সুন্দর ভাই।
হুম হুম।
আর ফুল গাছগুলো তো মারাত্মক সুন্দর, দারুন দারুন। এই যে এখানে যেটা, এখানে ওনাদের একটা ছোট,
আর আমরা ভাই আসলে ওদের পেজে দেখে বুঝি নাই জায়গাটা যে এত স্পেশাস হবে।
যে এত বড় হবে
আমরা ধারণা ছিল হয়তো ছোট রিসোর্ট হবে, বাট জায়গাটা বেশ স্পেশাস, সেটা আমরা বুঝি নাই।
আর ছোট হবে, বাট জায়গাটা কিন্তু বেশ বড়। যাক ভালো স্পেশাল।
ওদের উচিত আরো ওদের স্পেস গুলো প্রমোট করা ওদের পেজে।
হ্যাঁ হ্যাঁ, না ওরা আসলে একদিকে প্রমোট কম করতেছে এটা ভাই ঠিক আছে, কারণ কি, কারণ রিসোর্টটা তখন ফুল ওকে হয় নাই।
হুম
ধরেন অনেকে আবার যেটা যে ফুল ওকে না হলে অনেকে কিছুটা মন খারাপ করে, কিন্তু মেন মেন যেটা, যেমন ভিলাটা ওপেন হয়ে গেছে, পুল ওপেন হয়ে গেছে, রেস্টুরেন্ট ওপেন হয়ে গেছে, এটা হচ্ছে মেন প্ল্যাটফর্ম।
হুম হুম হুম। উইন্টার আসতেছে, এইসব জায়গায় ব্যাডমিন্টন ট্যাডমিন্টন খুব সুন্দর খেলা।
ভাই উইন্টারে এখানে আসলে মারাত্মক লাগবে।
হুম।
এই যে এখানে বসে আপনারা আড্ডা দিতে পারবেন।
এটা একটা মিনি আড্ডা দেওয়ার জায়গা।
হ্যাঁ, মিনি আড্ডা দেওয়ার জায়গা, প্লাস এখানে একটা ক্যান্টিনও আছে। এই ক্যান্টিন থেকে আপনারা স্ন্যাক্স খেতে পারবেন।
ক্যান্টিনটা পুরোপুরি ওপেন না, হ্যাঁ স্ন্যাক্স নিয়ে এখানে বসে পাওয়া যায়।
এই এটা হচ্ছে মেইন অ্যাট্রাকশন পুল সাইডটা। আমরা এখন লাঞ্চ করব, লাঞ্চ করার পরে আমরা ইনশাল্লাহ পুলে নামবো।
হুম।
এখন শীতকাল দেখে জি জি জি,
পুলের ওইদিকেও আরো স্পেশাল অনেক এরিয়া আছে, একটু তখন দেখো।
পুলটা কিন্তু মারাত্মক ভাই। পুলটা একটু সাইজটা দেখছেন, ডিজাইনটা খুবই নান্দনিক,
হুম, বিশাল। হুম।
খুবই সুন্দর। এখন আমরা ওয়েট করতেছি আমাদের লাঞ্চের জন্য। এই যে সানি ভাই, আর কতক্ষণ লাগতে পারে লাঞ্চ?
কাজ তো করতেছি খুব তাড়াতাড়ি, 10-15 মিনিটের মধ্যে চলে আসবে।
ওই তো আশা করি আর
বাট আমরা খুব সুন্দর একটা জায়গায় বসছি আকাশ ভাই, আপনি যদি একটু দেখান ভিউয়ার্সদের।
হ্যাঁ হ্যাঁ, জায়গাটা অনেক সুন্দর, জায়গাটা অনেক সুন্দর। যাই হোক, দেখা যাক লাঞ্চ আসার পর লাঞ্চটা কেমন লাগে, এটাই তো মেন ফ্যাক্ট। আশা করি লাঞ্চটা ভালো হবে। ওভারঅল যেটা যে রিসোর্টে আমাদের যে এক্সপেকটেশন ছিল, এক্সপেকটেশন আমাদের অনেক কম ছিল, সেই তুলনায় মোটামুটি ভালো। রুমটা ভালো পড়ছে, খারাপ না। তারপর এটা এরিয়াটাও ছোট ভাবছিলাম, বেশ মোটামুটি বড় আছে। কিছু জায়গা আন্ডার কনস্ট্রাকশন আছে, যদি এই আন্ডার কনস্ট্রাকশন সাইটগুলো না থাকতো তাহলে আরো অনেক ভালো লাগতো।
দুপুরে খাওয়া যায় এরকম কিছু পাইছো মেনুতে?
একদম দরকার।
পাস্তা আছে নুডলস আছে।
দুপুরে হচ্ছে চিকেন কারি, এটা হচ্ছে সালাদ আর পোলাও।
একটা পাস্তা নেন।
সো আমাদের লাঞ্চে প্রোভাইড করা হয়েছে হচ্ছে পোলাও, এই যে আপনারা দেখতে পাচ্ছেন লাঞ্চে পোলাও প্রোভাইড করা হয়েছে, আর প্রোভাইড করছে হচ্ছে অনলি চিকেন ভুনা। এমনি ওই চিকেন ভুনাটা দেখতে বেশ ভালো মনে হচ্ছে, খেয়ে দেখি।
চামচটা পরে, সুইমিং করার পরে। হ্যাঁ, এখন 4টা 5 সাড়ে
আর যেটা আমাদের একটা সালাদ ছিল, তো চিকেনটা একটু খেয়ে দেখি কীরকম।
ওই 4টার দিকে আর কি।
আচ্ছা, আমি কল দিব না।
একটা আইটেমই তো, এটা যদি ভালো হয় তাহলে আলহামদুলিল্লাহ।
সিবাত না। না না,
আমি এগুলি খাইছি কত কষ্টে। সালাদ দিতে গেল না, সালাদ দিতে বলেন।
পোলাওটা
ভাইয়া
সানি ভাইয়া
যেটা বেশ ঝরঝরা,
সালাদ।
একটু সালাদ দিও ভাইয়া।
আর চিকেনটাও যেটা বেশ মজা, টেস্ট is quite good. দুর্দান্ত একটা লাঞ্চ শেষে এখন আমরা একটু রুমে আসলাম। রুমে এখন আমরা হাফ অ্যান আওয়ার অথবা 1 আওয়ার রেস্ট নিব। রেস্ট নেওয়ার পর ইনশাল্লাহ পুলে যাব। তো তখন আপনাদেরকে এই রিসোর্টের পুলটা দেখাবো। So till then take care. অনেকক্ষণ ঘুমানোর পরে বিকাল হয়ে গেছে, বেশ ভালো একটা ঘুম দেওয়া হয়েছে। ঘুম দেওয়াতে বেশ একটা রিফ্রেশমেন্ট লাগতেছে। চলেন এখন আপনাদেরকে এই রিসোর্টটার আশেপাশে একটু ঘুরে দেখাই। এই যে আপনারা দেখেন পিছনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছিল ওদের ডুপ্লেক্স ভিলাটা, আর এই যে পিছে ছিল আমাদের রুম। চলেন আপনাদেরকে পুরো রিসোর্টটা একটু ঘুরে দেখাই। এই যে আমাদের পিছনে দেখতে পাচ্ছেন, পিছে হচ্ছে হলো আমাদের পুকুর পাড়। আমরা একটু পর সুইমিং পুলে যাব। জায়গাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে আমাদের এই সাইডে হচ্ছে হলো পুকুর পাড়। আর আপনারা দেখেন পিছে কত সুন্দর সুন্দর গাছে পাখি সুন্দর সুন্দর ডাক দিচ্ছে। এখানে অনেক পাখি, মানে আপনার চারিপাশে দাঁড়ালে মনে হবে যে অনেক পাখি। পুরোটা জায়গাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটু পরে সুইমিং পুলে যাব, একটু পুরো এরিয়াটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই। এখন আমি এই রিসোর্টের বিকালের সৌন্দর্যটা আপনার সাথে তুলে ধরি। আপনারা কি এই রিসোর্ট থেকে এই যে সূর্য অস্ত যাওয়ার সময়টা দেখতে পাচ্ছেন? মাশাআল্লাহ কত সুন্দর। পুকুর পাড়টা আমার খুব ভালো লাগছে, একদম শান্তশিষ্ট একটা পুকুর পাড়। পুকুরে অনেক মাছও ছিল।
এখানে যেটা আসলে 300 ফিটের এত কাছে এরকম একটা সুন্দর জায়গা আসলে আমি এক্সপেক্ট করিনি। মনে হচ্ছে যেন একদম গ্রামের কাছে চলে আসছি। আর এখানে এত সুন্দর সুন্দর পাখির কলতান, পাখির আওয়াজ পাওয়া যায় যে আপনারা থিঙ্কও করতে পারবেন না। এই যে দেখেন গাছপালাগুলো, মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর। আমি একটু পরে পুলে নামবো, আর আপনাদেরকে পুলে নামার আগে পুরো রিসোর্টটা একটু ঘুরে দেখানোর দায়িত্ব নিলাম। পুরোটা রিসোর্ট ইনশাআল্লাহ আমি আপনাদেরকে ঘুরে দেখাবো। অনেক গাছ, এদিকেও দেখেন। এই যে বিকালবেলায় কিন্তু পুল সাইডটা অনেক ভালো লাগতেছে, পুরোটা পুল সাইডে জাস্ট আমরা, খুবই সুন্দর। এই রিসোর্টের বেস্ট পার্টটা কিন্তু এই পুলটাই। দেখেন দেখেন কত সুন্দর সুন্দর পাখি, এই যে পুরা গাছটা ভর্তি কিন্তু পাখি, খুবই সুন্দর। চলুন আপনাদেরকে এই রিসোর্টের যে সাইটটা এখনো আন্ডার কনস্ট্রাকশন আছে, কিন্তু বেশ প্রিমিয়াম একটা সাইট, ওটা একটু করে দেখাই। এই সাইটটা ভেরি সুন ওনারা কাজ শেষ করে ফেলবে, আমাকে যেটা বললো 1 মান্থের মতো লাগবে। এই সাইডটা কিন্তু খুবই সুন্দর, যেখানে অনেক সুন্দর সুন্দর গাছপালা আছে, তারপর সুন্দর একটা বসার জায়গা করতেছে। এই আপনারা দেখেন এখানে শামুকের ডিজাইন করা। এই জায়গায় ইনশাল্লাহ আপনারা নেক্সট যখন আসবেন এখানে বসে আপনারা ছবি তুলতে পারবেন, আড্ডা দিতে পারবেন। এই যে খুব সুন্দর করে করা হচ্ছে এই রুমটা জাস্ট আড্ডা দেওয়ার জন্য। আর এই যে সুন্দর সুন্দর গাছপালা লাগানো আছে, এখানে বসে আমরা লাঞ্চ করেছিলাম দুপুরে, আর গাছপালা খুবই সুন্দর ছিল। এখন আপনাদেরকে আমি এই রিসোর্টের যে দুটো প্রিমিয়াম ভিলা হইতেছে, যে দুটো প্রিমিয়াম ভিলাতে আপনারা প্রাইভেট সুইমিং পুলও পাবেন, সেটা একটু তুলে ধরি। এই যে এটা হচ্ছে ওদের প্রিমিয়াম ভিলা, এটা কিন্তু এখন ওপেন হয়নি, 1 মান্থ পরে এটা ওপেন হয়ে যাবে। এই যে আপনারা প্রিমিয়াম ভিলাতে আসলে এরকম প্রাইভেট পুলও পাবেন। এই যে এটা একটা প্রিমিয়াম ভিলা, আর এই পাশে এটা হচ্ছে আরেকটা প্রিমিয়াম ভিলা। এই যে এটা তো পুল আছে, এগুলো এখনো ওপেন হয়নি, ভেরি সুন ওপেন হয়ে যাবে। আর এগুলোর প্রাইসিং কিন্তু যেটা যে বেশ প্রিমিয়াম প্রাইসিং হবে না, মোটামুটি 5,000 to 10,000 টাকার ভিতরেই হবে, আমাকে যেটা আইডিয়া দিল। এই যেটা এখন দেখেন কাজ প্রায় শেষ, জাস্ট ফার্নিচারটা ইনস্টল করা বাকি আছে। এই যে পাশেও কাজ শেষ, শুধু ফার্নিচারটা ইনস্টল করা বাকি আছে।
ওনাদের পুল সাইডটারও কাজ শেষ, পুল সাইডটা চেঞ্জিং রুম সবকিছু এখন ওকে আছে, বেশ ভালো। আমার কাছে ওনাদের পুল সাইডটা খুবই সুন্দর লাগছে, দুর্দান্ত। চলেন এখন আমি পুলে দাপাদাপি করার সময় পুলে দাপাদাপি করে আসি। তো পুলটা কেমন লাগতেছে আপনার?
এই তো পুলটা সেই ভাই, পুলটা সেই, মানে যেরকম আপনার স্পেশাস সেরকম আপনার পানিও পরিষ্কার।
লেন্থও বেশ বড়। হ্যাঁ
হ্যাঁ, এখান থেকে ভিউটা সেই, ভিউটা সেই ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আপনারা।
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে, ভিউটা অন্যরকম।
সিফাত, তোমার কাছে পুলটা কেমন লাগছে? এই যে আপনারা দেখেন পুল থেকে ভিউটা, এই যে ডুপ্লেক্স ভিলাগুলোর ভিউ, আর এই যে এই পাশে ওনাদের লেকের ভিউটা। আর ওনাদের যে গাছগুলো তো ভাই মারাত্মক, গাছে কিন্তু অনেক পাখি, অনেক পাখি, খুবই সুন্দর।
হ্যাঁ, কেমন আগে দেখাবেন। ও।
এই রিসোর্টের নাইট ভিউটাও কিন্তু দুর্দান্ত সুন্দর ছিল। এই আপনারা দেখতে পাচ্ছেন শান্ত সময়, চারিপাশের নীরবতা, সবকিছু মিলিয়ে রাতের বেলা রিসোর্টটা বেশ ভালো লেগেছিল আমাদের। আমরা একটু আগে অর্ডার দিয়েছি ওদের চাউমিন, তো চলেন দেখা যাক ওদের চাউমিনটা কিরকম। চাউমিন আমরা 300 টাকা দিয়ে পে করে খেয়েছিলাম। আমাদের কাছে ওদের চাউমিনের টেস্ট বেশ ভালো লেগেছিল।
দিন দুর্দান্ত একটা সময় আমরা আজকে পার করলাম। এই দুর্দান্ত সময় পার করার পিছনে এই সানি ভাইয়ের অনেক অবদান আছে। সানি ভাই কিন্তু যেটা যে হোল টাইমে আমাদের অনেক ভালো সার্ভিস দিচ্ছে, হোল রিসোর্ট ঘুরে দেখাইছে, খাবার দাবার সার্ভ করা থেকে শুরু করে ইচ এন্ড এভরিথিং, মানে অপারেশনাল যত কাজ আছে সানিই করছে মোটামুটি। সো যেটা যে এই রিসোর্টে আসলে অবশ্যই সানি ভাইয়ের সাথে কথা বলতে পারেন আপনারা। সানি ভাই যেটা খুব ভালো একটা সার্ভিস দেবে। আর আমার যেটা যে এই রিসোর্টের ওভারঅল যদি আমি এক্সপিরিয়েন্স আপনাদের বলি, এই রিসোর্টের লোকেশনটা বেশ ভালো, রিসোর্টের ওভারঅল ফ্যাসিলিটিস ও রিসোর্টের যেটা নাইট স্টে প্যাকেজ বলেন, Day long package বলেন, আপনারা মাত্র 3000 টাকায় কাপলরা এসে থাকতে পারবেন। দুপুরের লাঞ্চ এবং ব্রেকফাস্ট ইনক্লুডেড নাইট স্টে ক্ষেত্রে, আর ডে লং এর ক্ষেত্রে জাস্ট লাঞ্চ ইনক্লুডেড। সো এটা বেশ একটা ভালো দিক। আর রিসোর্টটাও যেটা মোটামুটি সানি বেশ সুন্দরই তো, তোমাদের রিসোর্ট বেশ ভালো। আর এরকম সানিদের মতো অনেকেই আছে স্টাফরা যারা খুব কোঅপারেটিভ, ওদের পুলটা খুবই মারাত্মক। তবে এই রিসোর্টের খারাপ লাগার দিক যেটা আমার কাছে মনে হয়েছে যে ওরা পার্কিং চার্জ নেয়, যেটা আমার কাছে খুব একটা ভালো লাগে নাই। আর এছাড়া যেটা যে ডে লং এর ক্ষেত্রে ওরা সকালবেলা ব্রেকফাস্ট ইনক্লুড করতে পারতো, যেটা আমার মনে হয় যে এই প্রাইস থেকে 100-200 টাকা বাড়ায় নিয়েও যদি ওরা ব্রেকফাস্টটা করতো তাহলে আর কি মনে হতো না যে কোনো হিডেন চার্জ দেওয়ার বিষয় আছে। আর লাস্টলি যেটা যে দুপুরে লাঞ্চের খাবার ওরা বেশ ভালো দিছে, কিন্তু আরেকটু আইটেমস বাড়লে আরো বেশ ভালো লাগে। তো এই ছিল আমার রিভিউ। সবাই যেটা আপনারা এই রিসোর্টটা যেহেতু নতুন, আশা করি সানি আমাদের এই রিসোর্টের তোমাদের কাজ প্রায় কতদিনের মধ্যে শেষ হয়ে যাবে? ধরো কিছু কাজ যেগুলো বাকি আছে
সঠিক স্যার বলতে পারতেছি না, আর একটু টাইমের সময় লাগবে।
একটু সময় লাগবে।
জি জি।
যে আমার যেটা কাজে দেখে মনে হচ্ছে 1-1.5 মাসের মধ্যে হয়তো বা এই পুরো রিসোর্টটা ফুল ওকে হয়ে যাবে। তো আপনারা ফুল ওকে হলে এখানে ফুললি এক্সপিরিয়েন্স নিয়ে আসতে পারেন, কিংবা এখনো আসতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। এই রিসোর্টের ওভারঅল এক্সপিরিয়েন্স আমি রেটিং করবো 10-এ 7। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন ফ্রেন্ডসের সাথে। Thank you.